ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকেই অনেক রকমের টিপস দিয়ে থাকে। কেউ কেউ লাখ লাখ ফলোয়ার নিয়েও মনিটাইজেশন সেটআপটি পাচ্ছে না, কেউ পাঁচ হাজার ফলোয়ার নিয়েও মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছে। আমার স্ক্রিনে যেই আইডিটি দেখতে পাচ্ছেন, এই আইডির মাধ্যমে কিন্তু মনিটাইজেশন সেটআপটা কিন্তু অন করা রয়েছে। আমি আপনাদেরকে এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে মনিটাইজেশন অপশনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু অন করা রয়েছে। আমি মনিটাইজেশনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন অন করা রয়েছে। আমি আপনাদেরকে যদি এইভাবে আমার চার পাঁচটা আইডি আপনাদেরকে দেখাই, আমার প্রত্যেক আইডিতে মনিটাইজেশন অপশন কিন্তু অন করা রয়েছে। আমি ঠিক মতো সব আইডিতে সময় দিতে পারছি না। আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর এই ডিভাইসে পাঁচটা ফেসবুক পেজ ওপেন করা রয়েছে, তিনটার মাধ্যমে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছি। আমি আপনাদেরকে এই পেজটা দেখিয়ে দিচ্ছি। এই পেজে এখন আপনাদেরকে চেক করে দেখাবো এই পেজটা ঠিক আছে কিনা, এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো কিনা। আমি এখানে লোগোর উপরে ক্লিক করলাম, এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম। এখানে আপনার যদি পেজ হয়ে থাকে এখানে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস, যদি আইডি হয়ে থাকে দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস। আমি প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম। এখানে প্রোফাইল পিকচারের সাথে একটা গ্রিন টিক মার্ক দেখতে পাচ্ছেন। আপনাদের আইডিতে যদি এই গ্রিন টিক মার্কটা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের আইডি এখনও ফ্রেশ রয়েছে, আপনাদের আইডিতে কোনো প্রকার সমস্যা নেই। মনিটাইজেশন পাবেন কিনা সেটা কিভাবে বুঝবেন, সেটার জন্য আমি এখানে প্রোফাইল is রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে। এখানে ফেসবুক নিজে বলে দিয়েছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কিনা এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে। আপনাদের প্রোফাইল বা আইডি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য অ্যাভেলেবল হয়ে থাকে তাহলে আপনারাও এইভাবে দেখতে পাবেন। এখানে সেম যেভাবে দেখা যাচ্ছে আপনারাও আপনাদের প্রোফাইলে এইভাবে দেখতে পাবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আমি যদি মনিটাইজেশন উপরে ক্লিক করে দিই, এখানে দুইটা গ্রিন টিকমার্ক দেখতে পাচ্ছেন। আপনাদের পেজও যদি আইডিতেও যদি এভাবে দুইটা গ্রিন টিকমার্ক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার আইডি একেবারে ফ্রেশ, আপনার যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। আমি কীভাবে পাঁচ হাজার ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে গেছি সেটা যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি। এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, ড্যাশবোর্ডে ক্লিক করে এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস এন্ড রিচ, আমার সোনার হরিণ কিন্তু বন্ধ রয়েছে। আমি এই আইডিতে এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাই নাই। আমি অ্যাডস এন্ড রিচে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন I am ইন্টারেস্টে ক্লিক করে দিচ্ছি। এখানে একটি অপশন চলে আসছে, আমি চাইলে এখানে কিছু লিখতে পারবে পারবো। আমি এখানে একটা অপশন লিখেছিলাম, যে অপশনটা আমি লিখে ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছিলাম এবং আমার বড় একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে ওদের কাছে দিয়েছি এবং একটা ফেজ ফেসবুক পেজ রয়েছে, সেই পেজটা আমার মনিটাইজেশন অপশনটি অন রয়েছে, আমি সেই পেজের লিঙ্কটাও কিন্তু এখানে ফেসবুক কর্তৃপক্ষের কাছে দিয়েছি এবং ফেসবুককে বুঝিয়ে বলেছি আমি সোশ্যাল মিডিয়াতে খুবই পরিচিত একজন ব্যক্তি, আমি এই আইডিতেও কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি পেতে চাই বা পাওয়ার জন্য আগ্রহী হয়ে আছি। সেই টেকনিকটা কাজে লাগিয়ে আমি কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপটি পেয়েছি। আপনাদের যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, ব্র্যান্ডের কোনো ফেসবুক পেজ থাকে, তাহলে আপনারা এরকম টেকনিক খাটিয়ে মনিটাইজেশন অ্যাপটি পেতে পারেন। এবং আপনার আশেপাশে যদি কোনো বন্ধু বান্ধবেরও বা বড় ইউটিউব চ্যানেল বা বড় ফেসবুক পেজ থাকে, তাহলে আপনারা সেই ফেসবুক পেজ এবং সেই ইউটিউব চ্যানেল কাজে লাগিয়েও কিন্তু মনিটাইজেশন অ্যাপটি পেতে পারেন। সেই রিলেটেড যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।